গল্পের নাম নদীর ধারে একটা ভাঙা চেয়ার। লেখক অমরেশ বর্মন। বন্ধুরা, গল্পটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব যত বাড়বে তত উৎসাহ বাড়বে, তাই আশা রাখছি আমার উৎসাহ বাড়িয়ে আরও লিখতে সাহায্য করবেন। তাহলে দেরি না করে শুরু করা যাক। নদীটা যেন তার মতোই চুপচাপ, গভীর আর অস্থির। রহমান বসে আছে একটা পুরনো ভাঙা চেয়ারে, নদীর ধারেই। হাতে এক কাপ চা, ঠোঁট ছোঁয়ায় না, শুধু ধোঁয়া দেখছে। মাথায় কিস্তির হিসাব, মনে প্রেমিকার শেষ মেসেজ, আর মনে পড়ছে মায়ের মুখ, হার না মা, বাবা, তুই পারবি। চার বছর আগে একটা ছোট ব্যবসা শুরু করেছিল সে। লোন নিয়ে দোকান খুলেছিল, রহমান ইলেকট্রনিক্স। প্রথমে ভালোই চলছিল। প্রেমিকা ছিল পাশে, বন্ধুরা দলে দলে আসত দোকানে, আর রহমান ভাবত, এই বুঝি জীবনে উঠলাম। কিন্তু জীবনের নিয়মটা কেমন নিষ্ঠুর। একটা লোকসান, একটা ভুল প্রোডাক্টের ডিল, আর একটা মাস কিস্তি দিতে না পারার পর সব ভেঙে পড়ল। ব্যাংক ফোন দিতে লাগল, দোকান বন্ধ হয়ে গেল। প্রেমিকা বলল, তুই এখন আগের রহমান না, আর বন্ধুদের কেউ ফোন ধরল না। এইসব নিয়ে রহমান অনেকবার এসেছে এই নদীর ধারে, আজও এসেছে। কিন্তু আজ একটা জিনিস আলাদা। চায়ের দোকানের পাশের একটা ছেলে, রিজু, দশ বছরের। ছেলেটা রহমানকে বলল, ভাইয়া, আমি তোমার দোকানে আগে খেলতাম, তুমি তো ভালো মানুষ, আবার খুলবা না দোকানটা? এই ছোট কথাটা কেমন জানি একটা জ্যোতি জ্বালিয়ে দিল। রহমান হেসে উঠল, একটা ছোট হাসি, বহুদিন পর। দেখিস রে ভাই, খুলব, আবার সব খুলব। সেই ভাঙা চেয়ার ছেড়ে উঠে দাঁড়াল রহমান। চায়ের দোকানিকে বলল, ভাই, কাল থেকে আমি তোমার এখানে দাঁড়িয়ে চা বানাবো। আজ থেকে নতুন শুরু।